Akash Rahman. Attendance চলে গেছে সার্ভারে, এই যে চলে আসছে এখানে Akash Rahman, MAC address Tripoli department. আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে Robotics Pathsala স্বাগতম। আজকে আমরা খুবই ইন্টারেস্টিং একটা প্রজেক্ট দেখব। প্রজেক্টটি হচ্ছে hotspot MAC address based IoT attendance system. তার মানে হচ্ছে আপনার মোবাইলে হটস্পট যদি ওপেন থাকে এবং যদি আপনি আপনার ভার্সিটি যান, ক্লাসরুমে যান অথবা আপনার প্রতিষ্ঠানে যান, অটোমেটিক আপনার অ্যাটেন্ডেন্স চলে যাবে সার্ভারে। চলুন আরও বিস্তারিত জানা যাক আর কীভাবে ইউজ করতে হয় সেটা আমরা দেখি। এ হচ্ছে ওয়েব ভিউ, এখানে অ্যাটেন্ডেন্স শো করবে, এখনও কোনো অ্যাটেন্ডেন্স নাই। যদি আমরা স্টুডেন্ট ডিটেলসে যাই, এখানে হচ্ছে রেজিস্ট্রেশন করা যে ম্যাক অ্যাড্রেসগুলো, আমাদের ডিভাইস যদি এই ম্যাক অ্যাড্রেসগুলো স্ক্যান করতে পারে তাহলে তার অ্যাটেন্ডেন্স চলে যাবে সার্ভারে। তো চলুন আমরা আমাদের ডিভাইসটা দেখি। এ হচ্ছে আমাদের ডিভাইসটা ESP32 দিয়ে করা। মূলত ESP32 scan করবে এই ম্যাক অ্যাড্রেসগুলো রেঞ্জের মধ্যে আছে কিনা, তাহলে ওই ম্যাক অ্যাড্রেসের অ্যাটেন্ডেন্স চলে যাবে সার্ভারে। প্রথমে যদি আমরা এটা অন করি, আমাদের ডিভাইসটি অ্যাক্টিভ আছে এবং স্ক্যান করতেছে। যদি এর রেঞ্জে কোনো ম্যাক অ্যাড্রেস পায় বা কোনো হটস্পট পায় তাহলে তার নামে অ্যাটেন্ডেন্স চলে যাবে সার্ভারে। এইবার যদি আমাদের এই ফোনের হটস্পট অন করি, এটা আগে রেজিস্ট্রেশন করা আছে এটার ম্যাক অ্যাড্রেস দিয়ে। যদি এটা আমরা অন করি, হটস্পটটা অন করলাম। এবার যদি আমাদের ডিভাইসটায় দেখি, জি সজীব খান, এই ম্যাক অ্যাড্রেসটা সজীব খান নামে এন্ট্রি করা ছিল, এই কারণে সজীব খানের অ্যাটেন্ডেন্স এখানে চলে আসছে। এ হচ্ছে অ্যাটেন্ডেন্স লিস্ট। যদি আমরা স্টুডেন্ট ডিটেলসে যাই, দেখেন এখানে এটা রেজিস্ট্রেশন করা আছে এই নামের। এবার হচ্ছে আমরা যদি একটা নতুন স্টুডেন্টকে অ্যাড করতে চাই নতুন একটা ম্যাক অ্যাড্রেস দিয়ে, চলুন দেখা যাক কীভাবে করা যায়। স্টুডেন্ট ডিটেলসে যাওয়ার পর অ্যাড স্টুডেন্ট, এখানে প্রথমে স্টুডেন্ট আইডি 4567 দিলাম, যেটা খুশি দেওয়া যাবে। তারপর let's say student name Akash Rahman, okay. এবার ম্যাক অ্যাড্রেস এবার হচ্ছে এই ফোনটার ম্যাক অ্যাড্রেস আমি আগেই সময় বাঁচানোর জন্য লিখে রেখেছিলাম। এটা হচ্ছে এটা ম্যাক অ্যাড্রেস। এটা যদি কপি করে ম্যাক অ্যাড্রেস দিলাম। এবার হচ্ছে স্টুডেন্ট ফোন যে কোনো একটা আমি দিয়ে দিচ্ছি এখানে, তারপর হচ্ছে স্টুডেন্ট কোর্স, কোর্স দিয়ে দিলাম ত্রিপলি। এবার যদি আমি সেভ স্টুডেন্ট করি, সাকসেস স্টুডেন্ট ক্রিয়েট সাকসেসফুলি। এবার যদি আমরা ব্যাকে যাই, দেখেন এই যে আমরা এটা মাত্র ক্রিয়েট করলাম আকাশ রহমান, এটা হচ্ছে MAC address, number, department triple E। এবার যদি আমরা অ্যাটেন্ডেন্সে যাই, ওকে, এবার যদি আমরা এই ফোনের হটস্পট অন করি, তারপর যদি আমরা ডিভাইসটা দেখি, আকাশ রহমান অ্যাটেন্ডেন্স চলে গেছে সার্ভারে। এই যে চলে আসছে এখানে Akash Rahman, MAC address triple E department. এখান থেকে চাইলে অ্যাটেন্ডেন্স ডিলিট করা যাবে। চলুন আমরা সজীব খানের অ্যাটেন্ডেন্স ডিলিট করি। ওকে, ডিলিট হয়ে গেছে। এবার এখান থেকে স্টুডেন্ট ডিটেলস থেকে আপনি চাইলে স্টুডেন্ট ডিটেলস এভাবে দেখতে পারবেন, চাইলে এডিট করতে পারবেন, ডিলিট করতে পারবেন। চলুন আমরা শাকিলের নামটা একটু এডিট করে আসি। ধরুন আমরা শাকিল ছিল, আমরা এখন শাকিল ইসলাম করব। শাকিল ইসলাম। যদি আমরা আপডেট স্টুডেন্টে দেই, স্টুডেন্ট আপডেট সাকসেসফুলি। এবার যদি আমরা রিফ্রেশ করি, দেখেন চলে আসছে শাকিল ইসলাম, প্রথমে শাকিল ছিল। এভাবে এখান থেকে আপনি অ্যাটেন্ডেন্স দেখতে পারবেন, আইওটি ডিলিট করতে পারবেন, স্টুডেন্ট ডিটেলসে গিয়ে আপনি অ্যাড করতে পারবেন, রিমুভ করতে পারবেন এবং কি এডিট করতে পারবেন। এবং আপনার কোডে কখনোই হাত দেওয়া লাগবে না, আপনার ESP32-তে যে কোডটা দেওয়া হয়েছে ওইটাই থাকবে। আপনি শুধু এইখানে সার্ভার থেকে আপনি নতুন স্টুডেন্ট অ্যাড করতে পারবেন, রিমুভ করতে পারবেন, এডিট করতে পারবেন, অ্যাটেন্ডেন্স দেখতে পারবেন, টাইম সহ চলে আসবে। এ হচ্ছে আমাদের প্রজেক্ট। এটার ফ্রন্ট এন্ড ডিজাইন করা হয়েছে HTML, CSS এবং অ্যাজাক্স দিয়ে, এবং এটার ব্যাকএন্ড করা হয়েছে PHP এর মাধ্যমে। Thank you everyone. এরকম নতুন নতুন ইন্টারেস্টিং প্রজেক্টের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই লাইক কমেন্ট করবেন। Thank you everyone. দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।